Mumbai থেকে কলকাতায় ফিরেই বৃষ্টি স্কুলে ছিল হচ্ছে স্পোর্টস, আর যেটা অ্যাটেন্ড করতেই হতো, ম্যান্ডেটরি ছিল। তাই বৃষ্টিকে নিয়ে পরের দিন চলে গেছি। বৃষ্টি স্কুলের ঠিক পাশেই বড় পার্ক বলে একটা মানে মাঠ মতন আছে, পার্ক মতন আছে, তো সেখানে চলছিল। সকাল সকাল বৃষ্টিকে নিয়ে চলে গেছি আমি। আর এখানে বৃষ্টি ভাবছে কতক্ষণ আমি সামনে যাবো, আর আমি যেহেতু একটু পরে এসেছি তাই জন্য পরে সিট পেয়েছি। পরে গিয়ে যখন একটু ফাঁকা হয়ে গেল সামনের দিকে আমি চলে গেছি, কারণ ভিডিও করার জন্য। এখানে রিফ্লেক্টটা দিয়ে দিয়েছে যে কি কি আছে, কি কি নার্সারি, প্রি নার্সারি, তারপর টিচারদের স্পোর্টস আছে, তারপর প্যারেন্টসদের আছে। তো এইভাবেই মানে শুরু হলো আর কি। আর প্রথমে এই যে বেলুন উড়িয়ে এই ব্যাপারটা আমার দেখতে ভীষণ ভালো লাগে। ছোটোবেলাতে আমি প্রচুর স্পোর্টসে নাম দিয়েছি, আর এবং ছোটোবেলার স্মৃতিগুলো মনে পড়ছিলো অ্যাকচুয়ালি। আর তারপরে বাচ্চারা মিলে প্রোগ্রাম শুরু করলো, ডান্স করলো, ভীষণ সুন্দর। বাচ্চারা এক একজন এক এক রকম করে, যেটা তোমরা দেখতেই পারবে। আর বৃষ্টি সান্টা ক্লজ দেখে নিয়েছে আর সামনে যাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে। যাই হোক, ওকে নিয়ে নিয়েছিলাম। আর এখানে দেখো কবে থেকে সবাই প্র্যাকটিস করছিল, কিন্তু বাচ্চা তো, বাচ্চাদের এটাই বেশ মজার, যতই ম্যাম শেখাক না কেন এক একজনে এক এক রকম করছে। আর এই যে তারপরে স্পোর্টস শুরু হলো, প্রথমে নার্সারি, প্রি নার্সারি এরকমভাবে শুরু হলো আর কি। যারা বৃষ্টির থেকে একটু ক্লাসে বড় তাদের প্রথমে শুরু হলো, আর এক এক করে তারপরে বাকি বাচ্চাদেরও হয়েছে। অনেক বাচ্চা বাবাদের সাথে পার্টিসিপেট করেছিল, যেটা হচ্ছে মাই মাই পাপা মাই সানটা যেটা হয়েছিল আর কি। কিন্তু হ্যাঁ, বৃষ্টি আমার সাথে পার্টিসিপেট করেছিল। আর একটা দেখে আমার তখন মনে হচ্ছিলো কেন বৃষ্টি অভিকের সাথে এলো না। তোমরা জানোই যে অভিক সবসময় বিজি থাকে, আর আমিও অভিককে ব্যস্ত করতে চাইছিলাম না অ্যাকচুয়ালি, কারণ অভিক আসবে আর তারপরে যাওয়ার জন্য ব্যস্ত হয়ে যায়, তো তার থেকে আমার সাথে দৌড়ালেই বেশি ভালো হবে। এই যে এটা হচ্ছে বৃষ্টির প্রি নার্সারি, এখানেও তিনজন বাবা ছিল আর দুজন মা ছিল মানে বাচ্চার সাথে। সো যেহেতু বৃষ্টিরা অনেক ছোটো ছোটো না, সেই জন্য মারা সাথে ছিল আর কি। আর তারপরে শুরু হলো হচ্ছে আমাদের দৌড়। আর তার আগে আমি বৃষ্টিকে একটু বোঝাচ্ছিলাম যে বৃষ্টি পারবে তো, এরকম এরকম তুলতে হবে, এই করতে হবে। আর বৃষ্টি কিন্তু expert।
Quickly collect. Very nice. Good going. Good going, everyone. The kids have already reached their Lord Jesus and now will pray for their blessing.
যাই হোক, এখানে রেজাল্ট বেরিয়ে গেছে, বৃষ্টি হয়েছে থার্ড, মানে ফার্স্টে যেতে যেতে থার্ড হয়ে গেছে, যেটা আমার জন্যই হয়েছে। আমি অ্যাকচুয়ালি ভাবছিলাম যে মারা না বাচ্চাই নিজে হাতে মোমবাতিগুলো লাগাবে, তো আমি লাগিয়ে দিলে হয়তো তাড়াতাড়ি হতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাকি এখানে বাকি ক্লাসের স্পোর্টস হচ্ছিলো, এখানে বৃষ্টি মেডেল নিয়ে দাঁড়িয়ে আছে, কারণ এখানে ফটো তোলা হবে। তো আমরা ফটো তোলার জায়গায় চলে এসেছি। এই যে ক্যাঙ্গারু কিডস, এখানে ফটো তোলা হবে। আর এগুলো সব পেয়েছে, কালার পেন্সিল, এইসব সব কালার বুক। আর তার আর তারপরে আমিও পার্টিসিপেট করেছিলাম, যেটা বাবা মাদের জন্যই ছিল। আর তারপর ম্যামেরা একটু ডান্স, আর তারপরে যে যে বাচ্চারা ছিল তাদের নিয়ে ফটো তোলা হলো। আর আমরা ফিরে এলাম বাড়িতে।
চলো আসো, এদিক দিয়ে ঢুকবো। তো আমরা এলাম কাকুর কাছে প্যান্টালুন্সে। এখানে টুকটাক জিনিসও কেনার আছে, একটা গিফট নেওয়ার আছে, আর সাথে করে বৃষ্টির ফুলের সোয়েটার নেওয়ার আছে। দুষ্টু যা হয়েছে তুমি। পাঞ্জাবি দেখছি, বেশ ভালোই লাগছে এগুলো দেখতে। এইটা কি দশ বছরের হবে?
সো আমি পাঞ্জাবি দেখছি, পাঞ্জাবিটা বেশ ভালোও লাগছে দেখতে। আর আমার জানি না কেন বাচ্চাদের পাঞ্জাবি পরলে খুব দেখতে ভালো লাগে, তো এই ব্লুটা আমার ভীষণ ভালো লেগেছে। পিঙ্কটাও সুন্দর, কিন্তু পিঙ্ক যদি না পছন্দ করে, সবাই বড় হচ্ছে তো তখন বলবে মেয়েদের মতন পিঙ্ক কালারটা, সেই জন্য ব্লুটা দেওয়াই আমার মনে হচ্ছে ভালো।
এটা একটা দেখাও না। ঘুরতে ঘুরতে এটা বেশ চোখে পড়লো, এটাই ভাবছি নেব। আহ এই যে ইয়েলো রেড এটা আছে, তো রেডটাই নিচ্ছি। না, এই এই প্যান্টটা ভালো লাগছে না। আর এখানে কডের প্যান্ট, এটা দেখি, হ্যাঁ এটা ম্যাচ হবে। এগারো বারো এটা দেবো দেবো, ব্যাগ আটকাও। তো এদিকে তো কেনাকাটাই হয়ে গেছে, এবার যাবো হচ্ছে ওই সাইডে ভিআইপি মার্কেটে যাবো। বৃষ্টির পার্পেল কালারের সোয়েটার পাইনি, তো সেটাই নিতে দেখবো গোধূলিতে যদি পাওয়া যায়। আর তারপর টুকটাক বাজার করে বাড়ি ফিরবো। আর এখানে দোকান দেখেই ব্যাস। এটা কি? এটা কি? এটা চলো ভালো। এটা এটা বাজে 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 না না না, এটা ভালো ভালো, আমি এমনি বললাম। চলো
ঘোরাঘুরি কেনাকাটি সব হয়ে গেছে এবার।
হ্যাঁ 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 হ্যাঁ, ও মুড়ি খাবে, বিত্তি মুড়ি খাবে। কেমন করে বিত্তি মুড়ি খাবে? ওরে বাবারে।
নেক্সট ডে আমরা গেলাম হচ্ছে যে ইনভিটেশনটা ছিল, একটা পার্সি পৈতে টাইপ ছিল, তার সেটাকে কি বলে আমি নামটা ভুলে গেছি, কিন্তু হ্যাঁ এটা ওই পৈতের মতনই যেটা পার্সিদের মধ্যে হয়।
Merry Christmas everyone. So আজকে হচ্ছে টোয়েন্টি ফিফথ ডিসেম্বর। আজকে হচ্ছে আমরা যাচ্ছি কোথায় দিয়ে দিলাম। আজকে আমরা যাচ্ছি হচ্ছে মুভি দেখতে। প্ল্যান তো ছিল টোয়েন্টি ফিফথে কিছু না কিছু একটা তো করতে হবে, বাড়িতে তো বসে থাকা যাবে না। তবে হ্যাঁ, চার্চে যাওয়া হয় না কখনোই, কারণ এত ভিড় থাকে না, ওই দিকটা যাওয়া যায় না। কৃষ্ণনগরে থাকতে চার্চে যেতাম, তবে কলকাতায় থাকতে একবারই হয়তো গেছি, প্রচন্ড ভিড়ের মধ্যে ঠেলাঠেলি করতে করতে গেছি। সো এবছর তো যাচ্ছি না, সিনেমা দেখতে যাচ্ছি। তো তোমরা গেস করতে পারো কি সিনেমা দেখতে যাচ্ছি, কারণ এই মুহূর্তে যেটা নিয়ে এত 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 ছড়াছড়ি সেই সিনেমা দেখতে যাচ্ছি। যারা যারা গেস করতে পারছো কমেন্ট করো, আর নাহলে তো আমি গিয়ে দেখিয়ে দিচ্ছি কোথায় যাচ্ছি। তো শ্রেয়া সৌমদীপ এসছে আমাকে নিতে, ওখান থেকে আমরা চারজন মিলে যাচ্ছি, আমি, শ্রেয়া, সৌমদীপ, ভুবান। অভিক তো টোয়েন্টি ফিফথে বিজি, তো অভিক তো যেতে পারবে না, তো আমরা আমরাই যাচ্ছি। কিন্তু আমার সানগ্লাসটা অভিকের ব্যাগে রেখে গেছে, সানগ্লাসটা পেলে ভালো হতো। জলদি জলদি, কোথায়? শ্রেয়াকে দেখাই যাচ্ছে না এত দূরে। সিনেমা শুরু হয়ে গেছে, কুড়ি মিনিট লেট ভুবানের জন্য।
तो धक्का मार रहे हो आप? यार किन्ने धक्का मारता तेनू यार, कमाल करी मैं हवा से हिल गया यार, टैक्सी अगे कर।
तो मैं तेरी बात से सहमत हूँ, पर ये ज्ञान तो सवेरे भी तो दे सकता था।
अरे यार वो लंदन में टिड्डा तेरी बेटी को पीट रहा है। लुट पुट गया, लुट पुट गया, लुट पुट गया, हुण की करा।
Bhuvan, you want to go to lavatory?
কি কি হলো? ডাঙ্কি দেখে ভুবন নিজেকে শাহরুখ খান ভাবছে। তো আমরা ডাঙ্কি দেখে এলাম হচ্ছে সিসিডিতে কফি খেতে। এখন বাজে সাড়ে ছটা মতন। তো এই টাইমটা অন্য কোথাও যাওয়া থেকে সিসিডিতে একটু কফি টফি খেয়ে নিই, দেন কোথাও একটা প্ল্যান করবো যদি কোথাও যাওয়ার থাকে। রোহান,
Hello, merry Christmas.
কি বলবে
হ্যাঁ ওই তো বলে দিচ্ছি।
ভুবন, কি বলবি?
কফি খাওয়ার পরে আমাদের মনে হলো আজকে তো টোয়েন্টি ফিফথ, বাড়ি এত তাড়াতাড়ি যাবো না, সন্ধ্যাবেলা কি করে বাড়ি ঢুকে যাই। তো সেই হিসেবে আমরা আবার এলাম হচ্ছে তাওয়াংয়ে, যেটা আমাদের বন্ধুদেরই একটা পাব। কিন্তু হ্যাঁ, যেটা হয়েছে আমি খুব একটা এনজয় করতে পারিনি। আমার যাওয়ার পরে, মানে তার আগে থেকেই আমার মনে হয় সুগারটা বেড়ে গেছিলো, কফিতে আমি একটু বেশিই চিনি দিয়ে দিয়েছি, তারপর আমার গাটা গোলাতে শুরু করে দিয়েছে, বুকটা ব্যথা করছিলো। আমি বললাম, না আমার একদম শরীরটা ভালো লাগছে না। তো বেশিক্ষণ না, পঁয়তাল্লিশ মিনিট এক ঘন্টা মতন আমরা ছিলাম, আর টুকটাক খাওয়া দাওয়া করে
আইসক্রিম খেয়ে, আইসক্রিম ছাড়া হবে না তো আইসক্রিম খেয়ে বাড়ি ফিরে এসেছি। টোয়েন্টি ফিফথটা তো ভীষণ ভালো কেটেছে, কিন্তু হ্যাঁ হঠাৎ করে আমার শরীরটা খারাপ হয়ে যায়, আমি জানি না কেন এরকম হয় মাঝে মাঝে। তো যাই হোক, আমাদের খুব ভালো কেটেছে। আর তোমাদেরও টোয়েন্টি ফিফথ কেমন কাটলো সেটাও কমেন্ট করতে কিন্তু একদম ভুলবে না। আর এই ভিডিওটাও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, ফ্রেন্ডস ফ্যামিলি সবার সাথে শেয়ার করে দিও। তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। Take care, bye bye.